হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দোকানের মতন বিরিয়ানি বাড়িতেও কিন্তু বানানো যাবে খুব সহজ উপায়ে। চিকেন বিরিয়ানি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে পেঁয়াজ, রসুন, আদাটাকে আমি কেচে নিয়েছি। আর যে চালটা মানে ভাতটা হবে সেই চালটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে জলে। আর এদিকে বিরিয়ানির একটা মশলা পাওয়া যায়, সব দোকানে বললেই ওটা দিয়ে দেয় বিরিয়ানি মশলা। এখানে জয়িত্রী, জাফরান অনেক কিছু থাকে, জায়ফল, সেটাকে একটা তাওয়াতে গরম করে নিতে হবে। আর এদিকে যে বিরিয়ানির হান্ডিটা সেটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল আর বেশি করে ঘি দিয়েছি। ঘিতেই কিন্তু আমি করব, তাতে টেস্টটা কিন্তু ভালো হয়। তো ঘিটা গরম হয়ে আসলে পেঁয়াজগুলো ছেড়ে দেবো, কুচি করা পেঁয়াজ ওর মধ্যে ছেড়ে দেবো, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে যে আলুগুলো দেওয়া হবে সেই আলুগুলো দেখো আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফুটো করে নিচ্ছি। এতে কি হয় না, আলুটা ভেঙে যাওয়ার চান্স কম থাকে আর ভালোভাবে সিদ্ধ তো হয়ে যায়, ভেতরে মশলা ঢোকে। তো তারপরে দেখো এখানে আমি যে আদা আর রসুন ছিল সেটাকে পেস্ট করে নিলাম একটু জল দিয়ে। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে সুন্দর। এর মধ্যে আমি এখন চিকেনগুলোকে ছেড়ে দেবো। আর চিকেনের যে চর্বিটা থাকে সেটা একটু আগে আমি দিয়ে দিয়েছিলাম যাতে একটু টেস্টটা বেশি ভালো হয়। তো চিকেনগুলো দেখতেই পাচ্ছ একটু বড় বড় করে যেহেতু রাখা হয়েছে, বিরিয়ানির চিকেন একটু বড় না থাকলে ভালো লাগে না। তো চিকেনটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। ভাজার পর একটু ভাজা হয়ে আসবে, তখন আমি যে আদা রসুনের পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো আর নাড়াচাড়া করে নেব। তো এটা ভাজার সময় আমি এর মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণটা দিয়ে দেবো। তো যেহেতু চিকেনটা বড় পিস, ওই জন্য আমাকে একটু টাইম নিয়ে কিন্তু চিকেনটা ভাজতে হবে। চিকেনটা মোটামুটি একটু ভাজা হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলো দিয়ে তারপরে আমি এখানে একটু ঢা মানে জল দিয়ে ঢেকে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে যে বিরিয়ানির মশলাটা আমরা গরম করেছিলাম সেটা একটু ঠান্ডা হওয়ার পরে ওটা গুঁড়ো করে নিতে হবে। তো দেখো এখানে আমি পনেরো মিনিট ঢেকে রাখার পরে ওই গুঁড়ো করা মশলাটা দিয়ে দেবো, সাথে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে আবার ঢেকে দেবো। তো জলটা দেখতেই পাচ্ছ অনেকটা শুকিয়ে এসেছে, এখন কিন্তু মাংসগুলোকে তুলে নিতে হবে। আলুটা কিন্তু এখন আমি তুলছি না, আলুটা আরও কিছুক্ষণ থাকবে। আর তারপরে দেখতেই পাচ্ছ জলটা মোটামুটি শুকিয়ে এলে তখন আমি আলু বোখরাটা এর মধ্যে দিয়ে দেবো আর মাংসগুলো আবার দিয়ে দেবো। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো, আর সাথে দই আর মাওয়াটা একসাথে একটু মিক্স করে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতের জলের মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে লবণ আর গোটা গরম মশলা দিয়েছিলাম। তো তারপরে ভাতটা অল্প হয়ে আসলে আমি এই মাংসটার উপরে ভাতগুলো সব দিয়ে দেবো একেবারে, আর তার উপর দিয়ে ঘিটা দিয়ে দেবো। আমি বললামই ঘিতেই আমি করব। তো তারপরে আবার গ্যাসে বসিয়ে দেবো হান্ডিটা। আর দেখো একটা বাটি অল্প পরিমাণে মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট বসিয়ে রাখবো স্টিমে। ব্যাস আমার বিরিয়ানি কিন্তু একেবারে রেডি। রায়তা তো মাস্ট, আর রায়তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব অন্য একদিন। তো দেখো বিরিয়ানি আমার একেবারে রেডি খাওয়ার জন্য।
দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি, না দেখতে না খেতে। এখানে আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করিনি, তোমরা দেখেইছো, কিন্তু কালারটা বলো কেমন এসেছে। আলুটা আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, সেটা ক্লিপটা নেওয়া হয়নি। ভাতটাও কিন্তু ভীষণ ঝরঝরা হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বানিয়ে খেতে পারো এরকম দোকানের স্টাইলের বিরিয়ানি। কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতন টাটা।